আল্লাহ তাআলা কোরবানিকে আবশ্যক করে দিয়েছেন ওই সমস্ত মানুষদের জন্য যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক আমরা যারা হয়েছি। ক্যালকুলেট করলে দেখা যায় বর্তমান বাজার অনুযায়ী প্রায় সত্তর হাজার টাকার এমন একটা অঙ্ক যার কাছে ব্যাংকে আছে, যিনি মালিকত্বে আছেন, যিনি এটার মালিক হিসেবে আছেন, কারো কাছে লাগানো আছে, কারো থেকে পাইবেন, আরেকজনের হাওলাত নিচে বা ব্যাংকে আছে কিংবা পকেটে আছে অথবা ঘরে আছে, যে কোনোভাবে আপনার এমন একটা অ্যামাউন্ট থাকলে আপনি আজকে সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে আপনার জন্য কোরবানিটি ওয়াজিব করা হয়ে গেছে, আবশ্যক করা হয়ে গেছে। এবার যদি আপনি পালন করেন ভালো, ওয়াজিব হয়ে গেল, পালন করলেন না আপনি কবিরা গুনাহগার হয়ে গেলেন। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছি আমরা যারা কুরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও প্রকাশ করতে চাই না, কাউকে বলতে চাই না, কোনো মানুষকে আমি স্বীকার করতে চাই না যে আমার ব্যাংকে টাকা আছে, কোনো মানুষকে একবারের জন্য বোঝাতে চাই না যে আমি কারো থেকে টাকা পয়সা পাবো। এই হলো পরিস্থিতি। অথচ এই মানুষটার জন্য দুইটা অপরাধ। একটা হলো তিনি কুরবানি ওয়াজিব থাকা সত্ত্বেও দিলেন না, এটা একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ করেন, উনি মানুষের কাছে গরিব সাজেন, আল্লাহর ওয়াস্তের গোস্ত খাবার জন্য গিয়ে সেখানে হাত পেতে দাঁড়ায় থাকেন, আল্লাহর ওয়াস্তের গোস্ত এনে তারপরে সেগুলো বাচ্চাদেরকে নিয়ে খান। তার মানেই হলো তিনি যে গোস্তটা আনলেন সেটা হকটা তার ছিল না, ছিল গরিবের হক। কার হক ছিল? তো কথা বলেন, গরিবের হক ছিল, যে অভাবী, যে কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, এমন একজন অভাবী মানুষের যেই একটি অংশ ছিল সে অংশটা আপনি নিয়ে আসলেন। তো একে তো আপনার আবশ্যক ছিল সেটা করলেন না, দ্বিতীয়ত আপনি আরেকজনের হক, গরিবের হকটা সেখান থেকে কেড়ে নিয়ে এসে আপনি খাওয়া শুরু করলেন। বন্ধুগণ আমার, আপনি আপনার টাকা পয়সার ব্যাপারে ভালো জানেন, আমি জানি না। আমি আমারটা ভালো জানি, আপনি জানেন না, উনি ওনারটা জানে, উনি ওনারটা জানে, সবাই সবারটা জানে। আপনি যদি ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, দোকানে কত টাকার মাল আছে, কত টাকার মালিক আপনি আগে অ্যাকুরেট করবেন। আপনি ব্যাংক থেকে, বিভিন্ন লোন থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনি যে খরচ করেছেন, ঋণ করেছেন, পাওনা রয়ে গেছে আপনার থেকে, সেটাকে মাইনাস করে দিবেন, দিয়ে দেখবেন আর আছে কত। যদি দেখেন লাখ টাকার ওভার আস, সত্তর হাজার টাকা প্লাস এখনো আপনি মালিক, তাহলে বোঝা গেল আপনি ধরে নেবেন আপনার উপর আবশ্যক। এবার আপনি, আপনাকে আল্লাহ তাআলা এমন করে নাই যে আপনি বিশাল এক উট দিয়ে কোরবান দিতে হবে। এখানে আল্লাহ তাআলা পাঁচটা বিষয়কে ক্লাসিফিকেশন দিয়ে দিয়েছেন। অনেক বড় সমর্থবান, আপনি একটা উট দিয়ে কোরবানি দেন, সেখানে অংশগ্রহণ করেন, পারবেন না পরের ক্লাসে চলে মহিষে চলে আসেন, গরুর মধ্যে চলে আসেন, পারেন না দুম্বা দিয়ে দেন, সেটাও পারেন না ছাগল দিয়ে দেন। ক্লাসিফিকেশন তো আছে, কিন্তু আপনি কোরবানি দিবেন না, নিজেকে সরিয়ে রাখবেন, গুনাহগার হবেন, কবিরা গুনাহগার হবেন, কেন সেটা করবেন?
আজকাল কোরবানি দিতে হলে বেশি টাকা দরকার নাই, ছয় হাজার টাকা সাত হাজার টাকার মধ্যেও বকরি ছাগল পাওয়া যায়। আমি যা এ কারণেই বলছি, আপনার উপরে যে ওয়াজিব আবশ্যক দায়িত্ব আপনার করা দরকার, আপনি সেটা এমভাবেই আপনি অস্বীকার করলেন, আপনার সম্পদকে অস্বীকার করলেন, আপনার টাকা পয়সা আছে সেটাকে আপনি আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হয়ে গেলেন না, বরং আপনি খুশি হওয়া দরকার। বরং ওই মানুষদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনার উপর আবশ্যক নেই, জমানো এমন টাকা নেই, কিন্তু খেয়ে দিয়ে ভালো আছেন, আপনিও কোরবানি দেন, আপনিও কোরবানিতে অংশগ্রহণ করেন, কারণ এটা হলো সবচেয়ে বড় একটা পরীক্ষা। এই পরীক্ষা আপনি অংশগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের কথা গত জুমায় বলেছিলাম, ওনাকে একে একে অসংখ্য পরীক্ষা আল্লাহ নিয়েছেন। আল্লাহর সিদ্ধান্ত ছিল তোমাকে আমি মিল্লাতের জন্য বাবা বানিয়ে দিব, তুমি পিতা হয়ে যাবে মুসলিম জাহানের, এমনিতে তোমাকে আমি সেই ঘোষণা দেব না, তার আগে পরীক্ষা আছে। ওনার নিজের থেকে পরীক্ষা নিতে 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 একটা সময় আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন শেষমেশ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম তোমাকে আমি পরীক্ষা নিরীক্ষা করে সব পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, এবার ঘোষণা দিয়ে দিলাম তোমাকে আমি সমগ্র বিশ্বের সকল মুসলমানদের বাবা হিসেবে, জাতির পিতা হিসেবে তোমাকে আমি ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো উনি পরীক্ষা দিয়েছিলেন, সবচেয়ে বড় একটি পরীক্ষা ছিল। রাত্রিবেলা স্বপ্ন দেখলেন, আল্লাহ তাকে জানিয়েছেন আপনি আপনার পুত্রকে কোরবানি করেন, সেটাই আপনার পরীক্ষা। উনি ঘুম থেকে উঠে সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি যেন তোমাকে জবাই করি। আল্লাহু আকবার বলেন। সন্তান এবার একসাথে বলে ফেললেন, দৌড় দিলেন না, টেনশন করলেন না, বিরূপ প্রতিক্রিয়া করলেন না, বললেন না যে বাবা স্বপ্ন ভুল দেখেছেন, বাবা আমাকে দেখেন নাই আরেকজনকে দেখেছেন, বাবা তুমি বাবা হয়ে কি করে এমন স্বপ্ন দেখতে পারো, এই কথা তিনি বলেন নাই। বরং সন্তান চিন্তা ভাবনা ছাড়াই সাথে সাথে বলে ফেললেন কি কথা, হে আমার বাবা, আপনাকে যেভাবে মা তুমার আদিষ্ট করা হয়েছে আপনি তাই করেন। ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি সেভাবেই করেন, তাকে আদেশ করা হয়েছে, আমার রব আদেশ করেছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীল পাবেন, দৌড় দিব না আমি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে বললেন, সন্তান চলো। সন্তানও চলতে লাগলেন। সন্তানও জানে আমাকে জবাই করবে, বাবা নিজেও জানেন জবাই করা হবে। এই দুজনে জানাশোনা সত্ত্বেও বাবাও টেনশন করলেন না, চিন্তা করলেন না। বাবাও আল্লাহর কাছে আবার বললেন না, আল্লাহ কেমন স্বপ্ন হতে পারে এটা, ছিয়াশি বছর বয়সের সময় সন্তান দিলাম, কত আদরের সন্তান, কত ভালোবাসার সন্তান, কত মহাব্বতের সন্তান, তুমি কি এমন স্বপ্ন দেখিয়েছো আল্লাহ, যে স্বপ্ন আমাকে কালকে দেখিয়েছো এটা ঠিক আছে কিনা আবার একটু আমাকে জানাও। সেই কথাও তিনি বলেন নাই। সন্তান এমন কথা বলেন না যে বাবা আরেকটু চিন্তা করেন, আরেকটু ভাবেন, আরেকটু বুঝেন, মার সাথে পরামর্শ করেন, কিচ্ছু বললেন না। সন্তান বলেন, বাবা সাতাজিদুনি ইনশাআল্লাহু ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, যেভাবে আপনি দেখেছেন সেটাই বাস্তবায়ন করুন, আমি দৌড় দিব না, পালায়া যাব না, ধৈর্যশীলদের কাতারভুক্ত আমি হয়ে আপনার পাশে থাকবো। সুবহানাল্লাহ। বাবা সকাল হলো, বলেন ইসমাইল ওঠো, চলো কোরবান হবে তোমার। বললেন বাবা ছুরি কই? হ্যাঁ নিয়েছি। চলেন তাহলে কোথায় যাবেন? পাহাড়ের সেখানে চলে যেতে হবে, চলেন। সেখানে বাপ ছেলে চলে গেলেন, দাঁড়ায় গেলেন। ওইদিকে আসমান থেকে আল্লাহ তাআলা লক্ষ্য করছেন সবগুলো বিষয়। শুধু আল্লাহ তাআলা না, ফেরেশতারাও তাকিয়ে আছেন, জিবরাইল আমিন তাকিয়ে আছেন। কি এক ঘটনা, কি এক মুহূর্ত, কি এক অবস্থা। আল্লাহ তাআলা স্বপ্ন কিভাবে দেখালেন, এমন একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন, এমন এক কঠিনতম স্বপ্ন। কেমন বাবা সন্তানকে ডেকে বললেন, কেমন সন্তান বাবার সাথে ছুরি নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ, একত্রিত হয়ে গেলেন। এবার সন্তানকে জবাই করা হবে। সন্তান এবার বাবাকে সাজেস্ট করলেন, পরামর্শ করলেন, বললেন বাবা জবাই তো করবেন, আদেশ তো পালন করতে হবে, আমাকে উপর করে শোয়াবেন, আপনি ছুরি হাতে নিয়ে আপনার চক্ষু আগে বেঁধে নেবেন। চক্ষু কি করতে হবে? বেঁধে নিতে হবে। কেন করবে? আপনার চক্ষের দৃষ্টি আমি সন্তানের প্রতি পড়ে গেলে আপনি দয়ার উদ্রেক হয়ে যেতে পারে, মায়া হয়ে যেতে পারে, আপনি হয়তো আমাকে জবাই না করে চিল্লা দিয়ে হয়তো বেহুশ হয়ে পড়ে যেতে পারেন। আর আমার হাত পাগুলো শক্ত করে বেঁধে নেবেন, কারণ যখন ছুরি চালাবেন আমার গায়ে, আমি হয়তো তখন হুঁশ থাকবে না, হাত পা দিয়ে হয়তো আপনাকে আঘাত করতে পারে, যেটা বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কি এক ভয়ঙ্কর সন্তান আর ভয়ঙ্কর বাবা, কেমন ফ্যামিলি সেটা। এবার বাবা ঠিক তাই করলেন, সন্তানের হাত পা বেঁধে উপর করে শোয়ালেন। সন্তান প্রস্তুত হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই আল্লাহর হুকুম বাস্তবায়িত হবে। জবাইটা মূল কথা না, মূল কথা হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করা। মূল কথা কি? মূল কথাটা কি? আল্লাহর হুকুম পালন বাস্তবায়ন করা, সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। আমাদের সমাজের মানুষদেরকে নামাজের কথা বললে জিজ্ঞাসা করে, বলে, পাল্টা বলে, নামাজ পড়ে কি হবে, নামাজ পড়ে হবে কি? সেই নির্দেশটা দিয়েছেন কে? পালন করতে আসবো তো তার হুকুম, দিবেন কি দিবেন না, কোনটা দিবেন কোনটা দিবেন না, সেটা শুধু সিদ্ধান্ত আমাদের রবের। আল্লাহর নির্দেশ আমরা শুধু সালাত আদায় করে যাই, নামাজ আমরা পড়ে যাই, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাই। কি দিবেন কি দিবেন না, কেমন হবে পুরস্কার, দিবেন কোন জান্নাত, সেটা জানার কোনো দরকার আমার নাই। বলে যে নামাজ পড়ে হবে কি? আরে বোকা, তোমাকে বুঝাবে কে? তুমি বুঝবা কি? তোমাকে বোঝানোর মতো মানুষ নেই। তো বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বেঁধে ফেললেন, ছুরিও হাতে নিয়ে ফেললেন। ওইদিকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, আর দেরি করা যাবে না, ইসমাইলকে জবাই তো করেই ফেলবে, দ্রুত চলে যাও। দুইটা রেওয়ায়ত পাওয়া যায়, একটা হলো একটা বকরি ছাগল পাঠানো হয়েছে, আর সবচেয়ে বড় রেওয়ায়ত আসছে একটি দুম্বা পাঠানো হয়েছে। দ্রুত তিনি নিয়ে আসলেন, এনে ছুরির নিচে দিয়ে দিলেন। তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই কাজ সম্পাদন করলেন। চক্ষু খুলে দেখেন পাশে জিব্রাইল দাঁড়ানো, ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ানো, ইব্রাহিম আলাইহিস সালাম। চক্ষু খুলে দেখলেন সব দাঁড়ানো, কিন্তু একটি দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিরে হলো কি? হাত পা বেঁধে শোয়ালাম, জবাই করতে সিদ্ধান্ত নিলাম সন্তানকে, ইসমাইলকে। ইসমাইলও তো প্রস্তুত ছিল, কিন্তু মাঝখানে কি হলো কিছু তো বুঝতে পারলাম না। টেনশনে পরে তিনি উপরের দিকে তাকালেন, আল্লাহ উপর থেকে বলছেন ওয়ানাদাইনাহু আইয়া Ibrahim, Ibrahim no tension, don't worry, চিন্তা করো না। কি সেটা? তুমি আজকে যে কাজ করেছো, কদ সাদ্দাকতার রুইয়া, স্বপ্ন তোমার বাস্তবায়িত হয়ে গেছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি আমার মুহসিন বান্দাদেরকে পরীক্ষা করে উপরে উঠে আনি। সুবহানাল্লাহ। এরপর পরে ঘোষণা চলে আসছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম, তোমার পরীক্ষা সব শেষ, তোমাকে পরীক্ষা করেছি, বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছি, নমরুদের আগুনের মধ্যে তুমি পড়েছো, তবুও ধৈর্য ধারণ করেছো তুমি। সেই সময় আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলে যাইনি, আগুনকে মেসেজ থ্রো করে বলেছিলাম, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শুধু ঠান্ডা না শান্তিদায়ক হয়ে যাবে। সেই দিন পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলে। তোমার স্ত্রী এবং সন্তানকে সেই মরুভূমির মধ্যে রেখে চলে আসছো। সাফা মারওয়ার মাঝে দৌড়াদৌড়ি করেছিল পানির জন্যে, ইসমাইলের পায়ের আঘাতে জমজম কূপ তৈরি করে আমি দিয়েছি। সেই দিন তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসছিলে। স্ত্রী জিজ্ঞাসা করেছিল, সিদ্ধান্তটা কি আপনার না আল্লাহর? বলছিলেন আল্লাহর সিদ্ধান্ত। এমন কঠিন এক বাস্তবতায় মরুভূমির মধ্যে রেখে তুমি আবার সেই কত শত কিলোমিটার পাড়িয়ে তুমি ফিলিস্তিনে চলে আসছো, মক্কাতুল মুকাররমার সেই মরুভূমির মধ্যে রেখে। সেদিন তুমি উত্তীর্ণ হয়েছিলে। আজকে তোমাকে শেষবারের মতো আবার পরীক্ষা নিয়েছিলাম, সন্তান ইসমাইলকে জবাহ করো। চিন্তা ভাবনা ছাড়াই, আমাকে উল্টা কোনো প্রশ্ন করা ছাড়াই তুমি সিদ্ধান্ত মেনে নিয়েছো। সন্তানকে ডেকেছো, সেও মেনে ফেলেছে, কিন্তু আমি তো ইসমাইলকে জবাই হতে দেব না। আমি তো তোমার কলিজাটা পরীক্ষা করেছি একটা ঘোষণা দেওয়ার জন্য, সেটা হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আজকে সেই ঘোষণা তোমাকে দিয়ে দিলাম। বন্ধুগণ আমার, এখান থেকে আপনার শিক্ষা নিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান কোরবানি দেওয়ার সিদ্ধান্তটা ছিল না। হয়ে থাকলে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি বাবা তার সন্তানকে জবাই করতেন, যেটা আজকের এখানে এসে মানুষ হয়তো বা বলতো যে আল্লাহ এটা কেমন সিদ্ধান্ত দিলেন, তাহলে প্রত্যেক বছর বছর সন্তান জন্ম দিয়েও কোরবানি দিতে পারতাম না আমরা, ঠিক কিনা বলেন? এমনকি আমাদের সমাজে আছে প্রত্যেক বছর সন্তান হয়, এ সম্ভব? আল্লাহ তাআলা মূলত শিক্ষা দিতে চেয়েছিলেন যে কলিজাটা পরীক্ষা করবো ইব্রাহিমের। আর আল্লাহ বলছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এটাকে আমি একেবারে কিয়ামত পর্যন্ত, আখিরাত পর্যন্ত, শেষ দিবস পর্যন্ত মুসলমানদের জন্য, মানুষের জন্য আমি এটাকে একটা শিক্ষা হিসেবে দিয়ে রাখলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সেটাকে আরো প্রফুল্ল করা হয়েছে, আরো বাস্তবায়িত করা হয়েছে, আরো ডেভেলপ করা হয়েছে, আরো এখান সাথে সংযুক্ত করা হয়েছে। সেটা কি? যে আমাদের প্রত্যেককে কোরবানিতে অংশ নিতে হবে। দুঃখের বিষয়, কোরবানিতে অংশগ্রহণ করবে এমন স্বাবলম্বী, এমন মানুষরাও আজকে কোরবানি থেকে পিছিয়ে যাচ্ছে।
কোরবানি যে আপনি দিতে পারতেছেন, আল্লাহ সেই পরিমাণ অ্যাবিলিটি আপনাকে দিয়েছে, এজন্য কি কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার ছিল না? রবের শুকরিয়া আদায় করা দরকার ছিল না? সেটা কিসের মাধ্যমে? কোরবানির মাধ্যমে। একজন মানুষ যদি হজ করতে যেতে পারেন, তিনি নিজেকে কৃতজ্ঞশীল বান্দাদের কাতারভুক্ত করা দরকার। যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন হজের আযান দিয়েছিল, যখন হজের ঘোষণা দিয়েছিল, ওয়াযযিন ফিন্নাস, যখন তিনি আজান দিয়েছিলেন আল্লাহর নির্দেশে, ওই সময় আজানের স্লোগান হয়তো আমার কানে আসছিল, আমি হয়তো লাব্বাইক ধ্বনি তুলেছিলাম, আজকে সে কারণে হজ আদায় করতে পেরেছি। এই জন্য তিনি কি কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? তিনি কি কথা বলবেন যে এতগুলো টাকা নষ্ট করলাম আমি? লতিফ সিদ্দিকীর মতো সেই কথা কি তিনি বলবেন না, বরং তিনি একটা কথা বলবেন যে আমার আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আসতে পেরেছি, কলিজা থেকে শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলতে হবে কার? আজকে যারা কোরবানির উপযুক্ত হয়ে গিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হেলায় জ্বালায় কোরবানিকে ছেড়ে দিবেন না। আপনি কোরবানি আবশ্যক হওয়া সত্ত্বেও একেবারে খুব নর্মাল ভাবে আছেন, খুব ভালো অবস্থানে নেই, কিন্তু কোরবানি আবশ্যক। আপনি ছোটখাটো একটা বকরি হলেও আপনি কোরবানির ময়দানে নিয়ে যান, কোরবানির পরীক্ষা অংশগ্রহণ করুন। আপনি তো আপনার সন্তানকে নিয়ে কোরবানি দিচ্ছেন না, আর যেই পশু আপনি কোরবানি দিবেন সেটা তো মাঠে রেখে চলে আসতেছেন না, সেখান থেকে একটা অংশ গোস্ত খাবার নির্দেশ তো আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। অতএব টেনশন কেন, ভয় কেন, কেন পিছু হটবো আমরা? কোরবানির আত্মত্যাগের মহান পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে অংশ নিয়েছিলেন, আমরাও যেন সেভাবে অংশ নিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি কবুল করো, বলছে আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার।